হ্যালো এভরিওয়ান, আমি শামীম পাটোয়ারি, বাংলাদেশ আইন কানুনের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো
ঘরে বসে কিভাবে খতিয়ানের জন্য আবেদন করা যায়। খতিয়ান কি? সরকারিভাবে জরিপ করা শেষে জমির বিবরণ সংবলিত দলিলকেই খতিয়ান বলে। এই খতিয়ানে থাকে ভূমির মালিকানার বিবরণ, জমির বিবরণ, মৌজার নম্বর, জেএল নম্বর, সীমানা, জমির শ্রেণী ইত্যাদি বিষয়গুলো। খতিয়ানের প্রয়োজনীয়তা। অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল এই খতিয়ান। জমি কেনার সময় ক্রেতাকে অবশ্যই খতিয়ান ও নকশা যাচাই করে জমি ক্রয় করতে হয়। শুধু জমি কেনা বেচা নয়, জমি রক্ষণাবেক্ষণ এবং দখলে রাখার ক্ষেত্রেও খতিয়ানের বেশ গুরুত্ব রয়েছে। খতিয়ানে কোনো রকম সমস্যা থাকলে মালিকানা সংক্রান্ত এবং জমি কেনা বেচার কাজে বাধা তৈরি হয়। তাই মালিকানা নির্ধারণের জন্য খতিয়ানের গুরুত্ব সবচেয়ে বেশি। বাংলাদেশে উল্লেখযোগ্য যে কয়টি খতিয়ান তৈরি হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং বিএস খতিয়ান। কিভাবে খতিয়ানের জন্য আবেদন করতে হয়? আগে জমির খতিয়ান তুলতে হলে সবাইকে জেলা প্রশাসকের কার্যালয়ের রেকর্ড রুম থেকে আবেদন করতে হতো। তখন এই খতিয়ান তুলতে সময় লেগে যেত বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত। অল্প দিনেই খতিয়ান বের করে দেওয়ার নামে দালাল বা মধ্যস্বত্বভোগীদের ছিল মারাত্মক দৌরাত্ম্য। তারা সাধারণ মানুষের কাছ থেকে অল্প দিনে খতিয়ান তুলে দেওয়ার নামে অনেক টাকা হাতিয়ে নিত। এসব ভোগান্তি থেকে সাধারণ মানুষকে রেহাই দিতে দুই হাজার বারো সালে জেলা ওয়েব পোর্টাল ব্যবহার করে নিজ বাসা থেকে অনলাইনের মাধ্যমে খতিয়ানের জন্য আবেদনের বিশেষ সুবিধা দিচ্ছে সরকার। ঘরে বসে কিভাবে খতিয়ানের জন্য আবেদন করা যায়? এজন্য প্রথমেই আপনাকে ইন্টারনেট ব্যবহার করে W W W Bangladesh dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এটি বাংলাদেশ সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়েব পোর্টাল। এই ওয়েবসাইটের উপরের ডান দিকে জেলা বাতায়ন নামে একটি লেখা দেখবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর একটি পেজ আসবে যাতে দেশের চৌষট্টিটি জেলার নাম আছে। আপনি যেই জেলার জমির খতিয়ান দেখতে চান সেই জেলাতে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে আমি নারায়ণগঞ্জ জেলার একটি জমির খতিয়ান পেতে চাই, তাই আমাকে নারায়ণগঞ্জ জেলাতে ক্লিক করতে হবে। এখন আমি নারায়ণগঞ্জ জেলার ওয়েব পেজে আছি। এই পেজের ডান পাশে দেখুন নকলের জন্য আবেদন নামক একটি লেখা আছে, এই লেখাতে ক্লিক করুন।
এবার নকলটি পেতে তাদের কিছু তথ্যের প্রয়োজন হবে, সেই প্রয়োজনীয় তথ্যগুলো এখন আপনাদের দিতে হবে। তো এখানে নামের স্থলে আমি আমার নাম শামীম পাটোয়ারি দিলাম। এরপরে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, অর্থাৎ আমার যে জাতীয় পরিচয়পত্রের নাম্বার সেটি আমি দিলাম। এরপরে বর্তমান ঠিকানা, অর্থাৎ আমি বর্তমানে যেই ঠিকানাতে আছি সেই ঠিকানা অ্যাড্রেসটি এখানে দিলাম। এরপরে ইমেল অ্যাড্রেস। এরপরে দেখুন মোবাইল নাম্বার, অর্থাৎ আমার যে মোবাইল নাম্বারটি চালু মোবাইল নাম্বার, অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি অবশ্যই আপনাকে দিতে হবে। এরপর টেলিফোন নাম্বার। এরপর দেখুন নকলের ধরন, অর্থাৎ আমরা জানি আমাদের দেশে অনেকগুলো খতিয়ান তৈরি হয়, যেমন সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান। আপনি যেই খতিয়ানটি চাচ্ছেন সেই খতিয়ানটিকে সিলেক্ট করে দিন। যেমন এখানে আমার সিএস খতিয়ানটি প্রয়োজন, সুতরাং আমি সিএস খতিয়ানটি সিলেক্ট করলাম। এরপর দেখুন ডেলিভারির ধরন, অর্থাৎ এখানে সাধারণ ডেলিভারিও পেতে পারেন আর জরুরি ডেলিভারিও পেতে পারেন। আপনার যেটি প্রয়োজন সেটি আপনি সিলেক্ট করুন। এরপর দেখুন উপজেলা, অর্থাৎ আমরা নারায়ণগঞ্জ জেলাতে আছি। এখন নারায়ণগঞ্জ জেলার অনেকগুলো উপজেলা থাকতে পারে। আপনি যেই উপজেলা সিএস খতিয়ানটি চাচ্ছেন সেই উপজেলা সিলেক্ট করুন। যেমন আমার সোনারগাঁও উপজেলাতে আমার খতিয়ানটি প্রয়োজন, সেহেতু আমি সোনারগাঁও সিলেক্ট করলাম। এরপরে সোনারগাঁও জেলার আন্ডারে অনেকগুলো মৌজা আছে, আপনার যে মৌজা প্রয়োজন সেই মৌজাটি সিলেক্ট করতে হবে। যেমন আমার কালীগঞ্জ মৌজার খতিয়ান দরকার, সেহেতু আমি কালীগঞ্জ মৌজাটি সিলেক্ট করলাম। এরপর দেখুন জেএল নাম্বার, অর্থাৎ এই কালীগঞ্জ মৌজার আন্ডারে এই জেএল নাম্বারটি, সুতরাং এটা আর আপনাকে দেওয়া লাগবে না, এটা অটোমেটিকলি হয়ে যাবে। এরপর দেখুন খতিয়ান নাম্বার, অর্থাৎ আপনি যেই খতিয়ান নাম্বারের খতিয়ানটি চাচ্ছেন সেই খতিয়ান নাম্বারটি আপনার এখানে দিতে হবে। এরপরে দেখুন কিভাবে আপনি খতিয়ানটি পেতে চান, অর্থাৎ আপনি কিভাবে এই খতিয়ানটি পেতে চান। আপনি কি জেলা সেবা কেন্দ্র থেকে খতিয়ানটি এসে নিয়ে যেতে চান, না ডাকযোগে এসে খতিয়ানটি নিয়ে যেতে চান। আপনি যদি নারায়ণগঞ্জ জেলার বাইরে থাকেন সেক্ষেত্রে আপনি ডাকযোগের মাধ্যমে এই খতিয়ানটি পেতে ডাকযোগ অপশন ক্লিক করতে পারেন। আর যদি আপনি মনে করেন আপনি নারায়ণগঞ্জে, সেক্ষেত্রে আপনি জেলা সেবা কেন্দ্র থেকে সিলেক্ট করতে পারেন। এরপরে দেখুন কোর্ট ফি কিভাবে প্রদান করতে চান, অর্থাৎ এই খতিয়ানটি তোলার জন্য আপনাকে একটি নির্দিষ্ট পরিমাণ কোর্ট ফি দিতে হবে। এই কোর্ট ফি কি আপনি জেলা কেন্দ্র এসেই প্রদান করতে চান, না ডাকযোগের মাধ্যমে আপনি এই কোর্ট ফিটি প্রদান করতে চান। সেক্ষেত্রে যদি আপনি ডাকযোগের মাধ্যমে দিতে চান সেক্ষেত্রে ডাকযোগ সিলেক্ট করুন। সকল তথ্য দেওয়া হয়ে গেলে এবার নিচের দিকে দেখুন দাখিল করুন বাটন, এই বাটনে ক্লিক করুন। আপনার তথ্যগুলো তাদের প্রদান করার পর তারা আপনাকে একটি প্রাপ্তি স্বীকার পত্র অথবা রসিদ প্রদান করবে। তো এই রসিদটিকে প্রথমে আপনাকে যা করতে হবে, এটাকে একটি প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে প্রিন্ট কপিটি এখানে দেখছেন, এখানে আপনাকে একটা স্ট্যাম্প লাগাতে হবে। প্রিন্টের প্রিন্ট করার পরে এখানে একটা স্ট্যাম্প লাগাতে হবে, অর্থাৎ কোর্ট ফি তাদের। এখানে আপনি দেখছেন তাদের কোর্ট ফি পঁচিশ টাকা, অর্থাৎ পঁচিশ টাকা মূল্যের একটি স্ট্যাম্প লাগাবেন। এটি আপনি ডাক বিভাগ থেকেই নিতে পারবেন এই স্ট্যাম্পটি। তো স্ট্যাম্প লাগানোর পর আপনি চাইলে এটিকে আপনি নিজেই সরাসরি জেলা কেন্দ্রে যেয়ে দিয়ে আসতে পারেন, জেলা সেবা কেন্দ্র, অথবা আপনি এই নিচের ঠিকানায়, অর্থাৎ তাদের যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় চিঠির মাধ্যমেও পাঠিয়ে দিতে দিতে পারেন।
তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে অভিনন্দন।
হ্যালো ফ্রেন্ড, আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন।
এছাড়া আইনি সমস্যা ও তার সমাধান নিয়ে আমাদের তৈরি ভিডিও দেখতে ভিজিট করুন এই লিঙ্কে।
এছাড়া আইনি বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে ফোন করুন আমাদের এই নম্বরে zero one seven one four five four three two three two.